মধ্যরাতে গোপনে বিমানে করে দেশ ছাড়লেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বর্তমান সময় আলোচনা ট্রেন্ডিং রয়েছেন শবনম ইয়াসমিন Bubly. একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসেন তিনি। সেক্ষেত্রে মনি এর মধ্যে মধ্যরাত থেকে বেশ কয়েকটি স্ত্রীর ফটো নিয়ে বেশ আলোচনার মধ্যে রয়েছে সামাজিক যোগাযোগের মাধ্যমে। কেননা এর মধ্যে শবনম ইয়াসমিন Bubly র বেশ কয়েকটি স্ত্রীর ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোগুলোর মধ্যে এক ফটোতে দেখা যাচ্ছে বিমানের উপরে বসে আছেন শবনম ইয়াসমিন Bubly, একদম ভিন্ন লোকে ভিন্ন স্টাইলে ক্যামেরার সামনে হাজির হয়েছেন তিনি। কিন্তু বিমানের মধ্যে একাই বসে থেকে দেশে ত্যাগ করছেন তিনি, স্পষ্ট বোঝাই যাচ্ছে এই ফটোটি দেখে। কেননা এই ফটোর মধ্যে দেখা যাচ্ছে বিমানে একাই বসে রয়েছে, আশেপাশে কেউ নেই। কিন্তু মধ্যরাতে এমন ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাওয়ার মানে কি, এই নিয়ে চলছে সোশ্যাল মিডিয়ায় নানা রকম গুঞ্জন। এদিকে জানা গেছে বর্তমানে শবনম Bubly একের পর এক সিনেমাতে কাজ করছে, কেননা সারা বছরই কোনো না কোনো সিনেমাতে কাজ করেন তিনি। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার জন্য।